তারিকুল ইসলাম ভূঁয়া এই মুহূর্তে রয়েছেন তারিকুল ইসলাম ভূঁইয়া ভারতবর্ষ নিজের অবস্থান স্পষ্ট করেছে তুমি যদি সন্ত্রাসবাদীদের পাশে হও তোমাকে আমরা চাল ডাল দেবো না এরপরে মিসাইল খাওয়াবো বাংলাদেশ কি চাল ডাল তেল নুন আটা এই সমস্ত কিছু বাংলাদেশ ভারতের থেকে পেতে চায় না মিসাইল পেতে চায় ছবিগুলো দেখাচ্ছি দীপাবলির ছবি প্রথম কথা হচ্ছে আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন আরে শুনতে পাচ্ছি এখন অব্দি শুনতে পাচ্ছি মিসাইল অ্যাটাক হলে আর শুনতে পাবো না পাকিস্তানের দালাল বেশি করবেন না বয়ক ভারত ভারত এবং বয়ক আপনি আমাকে কথা বলার জন্য সুযোগ দিবেন ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধের একমাত্র ইনডন দাতা হচ্ছে আপনি এবং আপনার নামে ভারতীয় আইনে মামলা করা দরকার আমি আরেকটি বিষয়টা হচ্ছে আপনি কি আসলে হিন্দু না মুসলিম না খ্রিস্টান আমি ভারতীয় আমি ভারতীয় আমি ভারতীয় চিকিৎসার মাধ্যমে আমি আর শুনুন পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা হিন্দু বা মুসলিমদের লড়াই নয় পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা ভারতের কথাবার্তা ভারতের একশো চল্লিশ কোটি মানুষ বনাম জঙ্গি জেহাদিদের লড়াই কাটা দরকার আপনার আপনার জিভ্বা কেটে দরকার আপনি নাগামিন কথা বলতে পারি তো আপনার জিদা বড় হয়ে গেছে শুনুন শুনে প্রতিদিন বলে যাবেন আমরা টকোতে ছুটে যাব আপনারা পাকিস্তানিদের সাথে আপনারা পাকিস্তানিদের সাথে না বিপক্ষে বাংলাদেশের এত মানুষ পাকিস্তান জিন্দাবাদ বলছে কেন কি শারিকুল ইসলাম ভুয়া তো ইসলাম আরে শুনুন না আরে শুনুন না আরে চাল ডাল দিচ্ছিল আচ্ছা আচ্ছা ক্যাটবেরিও দেখো মা তৃভূমি আরে শুনুন না তৃভূমি যদি চো চোখ তুলে তাকায় হ্যাঁ ওর অ্যাসিডিটি হয়েছে ওকে একটা ওষুধ দিতে বল গেস্ট টিম থেকে আমি বলবো মনীষা অ্যাসিডিটির ওষুধ দিয়ে তারপরে গেস্টদেরকে আনতে পাকিস্তান আই লাভ ইউ পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ এই সমস্ত কিছু আপনারা বলছেন কি বলছেন আমরা আর বাংলাদেশের মাতৃভূমি রক্ষা করা যায় পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু তারিকুল ইসলাম ভইয়া পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু

কথাবার্তা চা খাবেন তারিকুল সাত মিনিট লেগেছিল পাকিস্তানে ঢুকতে আমি কফি খাই হ্যাঁ কফি খান কফিও পাঠাবো ভারতবর্ষ থেকে সাত মিনিট লেগেছিল পাকিস্তানে ঢুকতে পাঁচ মিনিট লাগবে বাংলাদেশে ঢুকতে যদি এই অসভ্যতা বা যে আদি কাণ্ড কারখানা বন্ধ না করেন পাকিস্তানের কপালে দুঃখ আছে বুঝতে পারছেন ওই যে আপনার আপনার কথাই শোনার আপনার এই কথা ভারতবর্ষ চলে না পাকিস্তানের একটা লোভও চিটতে পারবেন না বরং দুই দেশের দুই দেশের মধ্যে যুদ্ধের যে মানুষের হতাহতি করছে এর বিরুদ্ধে ভারতীয় আইনে আপনার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া দরকার দাঁড়িয়ে হালুম করে বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাবে এসব করবেন না করবেন না জল পাচ্ছেন জল নিন সিন্ধুর জল বন্ধ করেছি তিস্তার জল যদি বদমাইশি করেন তিস্তার জল বন্ধ করতে বেশি সময় লাগবে